ভাই
এটা কত?
দুই লাখ টাকা এইমাত্র একটা নিয়ে গেল হযরতপুর হাট থেকে,
ছাগল দুটো কত?
ফেরত নিয়ে যাচ্ছে। দুইটা ছাগল দেখলাম। এটা কি বিক্রি হয়েছে ভাই? খুব সুন্দর দুইটা গরু নিয়ে যাচ্ছে। কত?
দুইটা দুইটা একটা সাড়ে চার লাখ।
খুব সুন্দর। কত বললো দুইটা?
এটা কত ভাই? চার সত্তর। চার সত্তর।
চার লাখ সত্তর হাজার। একদম পুরো পাহাড়ের মতো মনে হচ্ছে হাতি নিয়ে যাচ্ছে একদম, মাশাল্লাহ।
এটা কত? দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ হাজার, সুন্দর গরু। আমরা এই মুহূর্তে আছি কেরানীগঞ্জের হযরতপুর হাটে। হাটের সার্বিক চিত্র দেখতে পাচ্ছেন, মোটামুটি সবাই গরু কিনে নিয়ে যাচ্ছে, প্রচুর বেচে কিনা হচ্ছে। একটা গরু দেখা যাচ্ছে একটু ক্লান্ত, আসলে আবহাওয়াটা গরম, একটু বিশ্রাম একটু বিশ্রাম নিলে একটু বিশ্রাম নিলে আশা করছি সে ভালো বোধ করবে। যেহেতু এগুলো খামারে বেশ আদর যত্নে লালিত পালিত হয়, এই জন্য গরমের মধ্যে একটু টায়ার্ড হয়ে গেছে। তো আশা করি ইনশাল্লাহ দ্রুত সুস্থ হয়ে যাবে। যেহেতু হাতে সময় আছে, আস্তে ধীরে বিশ্রাম নিয়ে তারপরে যাক। আমরা আরেকটু কিনে নিয়ে যাচ্ছি এমন কিছু গরুর দাম দর দেখাই। এটা কত ভাই? তিন লাখ সত্তর হাজার। মাশাল্লাহ, তিন লাখ সত্তর হাজার। মাশাল্লাহ, খুব সুন্দর। তিন লাখ সত্তর হাজার দিয়ে একটা গরু নিয়ে গেল। আমরা যেটা দেখাচ্ছিলাম, আহ গরুটাকে পানি দেওয়া হচ্ছে, গরুটা ক্লান্ত হয়ে গেছে। আমরা আরেকটু কিনে নিয়ে যাচ্ছি এমন গরু দেখাই আর কি। আসসালামু আলাইকুম ভাই, কত? এক লাখ দশ হাজার। মাশাল্লাহ, সুন্দর, খুবই সুন্দর। এক লাখ দশ হাজারে চমৎকার গরু।
দুই লাখ আশি। এটা পঁচাশি হাজার।
আলাইকুম ভাই।
দুই লাখ ষাট, দুই লাখ ষাট,
দুই লাখ ষাট হাজার। মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম দেখার মতো একটা গরু। মনে হচ্ছে পা গুলো একদম পদ্মা সেতুর পিলার, এমন একটা। চলেন যাই সামনে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, সবাই খুব সুন্দর কেনাকাটা করছে। আমরা এখানে আরো কয়েকটা গরু দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে হয়তো লট আকারে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কত বললো চারটা?
দুই লাখ তিরিশ ভাই।
দুই লাখ তিরিশ হাজার। সামনের যে দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটা দুই লাখ তিরিশ হাজার টাকা দাম বলেছে।